হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে খুব ভালো থেকো। আর একটা কথা মনে রেখো, সব সময় মনের দিক থেকে হাসিতে আর খুশিতে থেকো, তাহলেই দেখবে তোমরা ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে দেখো অনেক কিছু রান্না করেছি, পাঁচ রকম ভাজাভুজি করেছি, আর তারপরে করেছি টমেটোমের চাটনি, আর এই দেখো এখানে মাংস কষাচ্ছি। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। আজকের স্পেশাল দিনটা হচ্ছে তো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তো বন্ধুরা দেখো, আর টমেটোমের চাটনিটা কত সুন্দর হয়েছে, আর ভাজাভুজিগুলো দেখতেও ভালো লাগছে। আর এই দেখো মাংস এখনও কষাচ্ছি। আর পায়েসটা না মানু করেছে, মানু করেছে, কারণ মানুকে দিয়ে বসানো করাইছি, মানে মানু বসিয়েছে পায়েসটা, পায়েসের চাল দিয়ে মানুকে বলেছি বসিয়ে দিতে, মানু বসিয়ে দিয়েছে। কারণ হচ্ছে মায়েদেরকে পায়েস করতে হয়। তো তোমাদের জা তোমাদের দাদা ভাইয়ের তো মা বেঁচে নেই, তো ওর জন্য আর কি কে করবে, তার জন্য মানু বসিয়েছে। তো এ দেখো, আর মাংসটা আমি ভালো করে কষিয়ে তারপরে লাস্টে করছি, কারণ হচ্ছে মাংস তো করতে অনেকটা দেরি লাগে, তাই না? তার জন্য আর কি। তো ওই জন্য ভাজাভুজিগুলো আগে করে নিয়েছি, পায়েসটা আগে করে নিয়েছি। আর কালকে না পুজোটা দিয়ে রেখেছিলাম, কারণ সকাল থেকে রান্না শুরু করব, আর তোমাদের দাদাভাইকে সকাল করে রান্না করে খেতেও দিতে হবে, তো ওর জন্য আর কি হয়ে উঠবে না বলে কালকে পুজোটা করিয়ে নিয়েছি। আর এই ব্লগ ভিডিওটা যে তোমরা দেখছো, এটা কিন্তু এখনকার ভিডিও নয়, এটা হচ্ছে পয়লা জানুয়ারি, মানে তোমাদের দাদাভাইয়ের পয়লা জানুয়ারিতে তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। কিন্তু বন্ধুরা, এটা আমি তুলে রেখেছিলাম, ভিডিওগুলো ভিডিওগুলো তুলে রেখেছিলাম, সময়ের জন্য আমি দিতে পারিনি, তো আজকে দিচ্ছি। তো বন্ধুরা, বছরটা ঘুরতে চলে এসছে, আর কিছুদিন পরেই মানে দুর্গা মায়ের পুজো হবে, তারপরেই আবার দেখবে জানুয়ারি মাস পড়ে যাবে, ছেলেদের পরীক্ষা শুরু হবে, পরীক্ষা টরীক্ষা হয়ে গেলেই দেখবে আবার পয়লা জানুয়ারি পড়ে যাবে। তো বন্ধুরা, মানে আমারও হাসি না হাসি পাচ্ছে যে আমি ভিডিওটা দিচ্ছি কিন্তু অনেক দেরিতে। তো যাই হোক, তুলে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো ওর জন্য আর কি দিলাম। তো বন্ধুরা চলো, আর তোমরা আমার সঙ্গে থেকো, আর সারাদিন আমি কি কাজ করি না করি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর তো দেখো বন্ধুরা, আর এই দেখো আমি এক হাতে করে ক্যামেরাটা ধরে আছি আর এক হাতে করে রান্না করছি, মানে আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো ওর জন্য। আর এই দেখো তোমাদের দাদাভাইকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, দেখো কীরকম সাজানো হয়েছে, তোমরা বলবে। আর তোমাদের দাদাভাই তো লজ্জায় একদম কি বলবো, লজ্জায় পেয়ে যাচ্ছে। আর শুধু বলছে আস্তে আস্তে করে কথা বলতে, মানে জোরে জোরে কথা বলতে মানা করছে, মানে লজ্জা পাচ্ছে। দেখো বন্ধুরা করকম মিষ্টি দিয়েছি, দেখো দই, মিষ্টি, পায়েস, পায়েসের সাথে একটাও মিষ্টি দিয়েছি। আর তোমার দাদাভাই মিষ্টি খাবে না বলে। আর এখানে দিয়েছি শাঁখ দিয়েছি। আর এই দেখো ঠাকুরের মানে প্রসাদটা একটু দূরে রেখেছি। আর তারপরে দেখো আস্তে আস্তে করে সাজিয়ে দিয়েছি। আর এই দেখো চাটনি দিয়েছি, মা আর দিয়েছি মাংস, আর এই দেখো ভাজাভুজি দিয়েছি। আর তো বন্ধুরা দেখো মানু সাজিয়েছে, কারণ আমার সাজানো আবার মানুর পছন্দ হবে না, তো এখনকারের ছেলে তো তাই। তো তোমাদের দাদা ভাই দেখে একদম দেখো বন্ধুরা মুখটা দেখো একদম কীরকম হয়ে আছে। তো ফুলগুলো দিয়েছি বলে একটু কীরকম কীরকম বলছে, মানে সবাই তো সবার মতো বোঝে না, অনেকে অনেক রকম বোঝে। ও বলতে চাইছে যে ফুলগুলো দিয়েছি কেন, কারণ ফুল তো একটা পবিত্র জিনিস, তা ওই জন্য আর কি ফুলটাকে ফুল পুজোয় লাগে, ফুলকে সংগ্রহ করা উচিত না, তো ওর জন্য আর কি কীরকম বলছে। তো আমি বললাম যে এখন জন্মদিনে সবাই দেয়, তো তাড়াতাড়ি করে বলছে কি যে তাড়াতাড়ি করে ফুলগুলো সরিয়ে দেবে, আমার ঠাকুরের প্রসাদটা খাওয়া হয়ে গেলেই ফুলগুলো সরিয়ে দেবে। ঠিক আছে সরিয়ে দেবো। আর এই দেখো মানু খাইয়ে দিচ্ছে ওর বাপিকে, আর মানু কত খুশি, মানে ওর বাপির জন্মদিন করছি মানে। বন্ধুরা জানো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন আমি কোনোদিনও পালন করিনি, কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে জন্মদিন পালন করা হয়। তবে আমরা যখন এসেছি তখন আমাদের শাশুড়ি মা তো অনেক, মানে আমাদের যখন তোমাদের দাদাভাই যখন অনেকটাই ছোটো ছিল, মানে চোদ্দো পনেরো বছর বয়স ছিল, তখনই আমার শাশুড়ি মা মারা গেছেন। তো তাহলে জন্মদিন কে করবে, তাই তোমাদের দাদাভাইয়ের জন্মদিন হতো না, আর আমিও করতাম না। তারপরে ছেলেগুলো বড় হয়ে যাওয়ার পরে, মানে বাবু টেনে ওঠার পরে বাবু ফোন দেখে আর সার্চ করে বার করেছে, জন্ম তারিখ দেখে সার্চ করে বার করেছে যে বাপির জন্মদিন এই দিনে, তাই এই দিনটা ধরে আমরা জন্মদিনটা পালন করি। বাবু বাবু আর মানু ওদের জন্যই করা, মানে ওর ছেলেদের, মানে আমাদের ছেলেদের জন্যই করা। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি একটা শীতের হাত পর্যন্ত গেঞ্জি নিলাম, আর টুপি দেওয়া যেটাকে বলে। আর সাথে সাথে দেখো নদীর পাড়টা ঘুরতে এসেছি। আর তো মানুর যে ছোটো মা আছে ওদের বাড়ি দিয়ে বেড়াতে এলাম, মানে মানু যেখানে পালন হয়েছে আর কি, মানুকে যারা মানুষ করেছে। আর ওখানে নদীটা আমাদের ঘর থেকে অনেকটা দূর, কিন্তু ওর ছোটো মায়ের বাড়িতে, বাড়ির পাশেতেই নদীটা, তো ওর জন্য একটু নদীতে বেড়াতে এলাম। আর দেখো বন্ধুরা কত মানুষ আজকে ফিস্টি করতে এসেছে, মানে পয়লা জানুয়ারিতে প্রচুর মানুষ নদীতে ফিস্টি করতে আসে। তো দেখো মাইক বাজিয়ে একদম ধুম ধাড়াক্কা করে ফিস্টি করতে এসছে। আর এদিকে দেখো মানু ওর ছোট্ট মুনির সাথে এই নদীর ধারে ধারে ঘুরছে, মানা করছি শুনছে না, নদীতে জলও আছে, ভয়ও লাগছে, কিন্তু কি করা করা যাবে, ওরা কথা শুনছে না। তবুও আমি কিন্তু নজরে নজরে রাখছি আর কিছু টুকটাক রিলস বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এবারে আমি বাড়ি চলে যাব। তো প্রায় সন্ধে সন্ধে প্রায় মতো হয়ে গেছে। তো এবারে মানুকে নিয়ে বাড়ি চলে যাব। আর তারপরে রাত্রেবেলায় তো কেক কাটার ব্যাপার আছে, কেক টেক কাটবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, সাথে থাকো আর পাশে থাকো। এবারে চলো বাড়ি চলে এসেছি, আর সাথে সাথে ঘড়িতে বাজছে নটা। আর মানু দেখো কত সুন্দর করে ফুল টুল দিয়ে একদম সাজিয়ে রেখেছে রুমটাকে। মানে ওর বাপি দোকান থেকে এলেই ওর বাপিকে দিয়ে কেকটা কাটানো হবে, তো ওর জন্য আর কি মানু এরকম করে রেখেছে। তো ছেলে অপেক্ষা করছে বাপির জন্যে, বাপি কতক্ষণে আসবে, এলে কেকটা কাটবে। আর এই দিকে দেখো সাথে সাথে আমি কিছু ছবিও তুলে নিচ্ছি। আর এই দেখো বেলুন দিয়েছে, দেখো চারিধারে, মানে কি বলবো ভাঙা ঘরে সৌন্দর্য, ভাঙা ঘরে সৌন্দর্য দিয়েছে, কত সুন্দর করে ভাঙা ঘরে। মানে আমাদের দেখো রুমটা দেখো, মানে রং চটা রুমটা মানে চকচকে নয়, আর জানলাগুলো দেখো কীরকম। তো আমার কাছে এটা রাজপ্রাসাদ, তো তোমাদের কাছে কি কীরকম আমি জানি না, তো আমার কাছে রাজপ্রাসাদ। তো যাই হোক চলো, মানু এখনও কিন্তু মানে এখনও প্রস্তুতি নিয়ে যাচ্ছে, এখনও বেলুন ফুলিয়ে যাচ্ছে, বেলুন সাজিয়ে যাচ্ছে, এখনও যে কত বেলুন ফোলাবে তার ঠিক নেই। তো আর এদিকে বাপি কখন আসবে, বাপি কখন আসবে করে লাফিয়ে একদম আমাকে মানে কি বলবো। আর এই দেখো তোমাদের দাদা ভাই এবারে চলে আসবে, চলে এসেছে আর কি, হাত পা ধুতে গেছে আর রুমের মধ্যে। তো চলো তো চলো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এই দেখো কেকটা, তো এই দেখো বসে পড়েছে। আর আমি যেই গেঞ্জিটা দিয়েছি ওটা পরেই তোমাদের দাদাভাইকে একদম পরিয়ে দিয়েছি একদম, তো পরে বসেছে। দেখো বন্ধুরা কীরকম লাগছে বলবে, গেঞ্জির কালারটা কীরকম লাগছে বলবে। আরে দেখো তোমাদের দাদাভাই এত খুশি হয়েছে, মানে ছেলেগুলো মানে খুশি হয়েছে একটাই কারণ, মানে ছেলেগুলো এত হাসছে, মানে এত আনন্দ পাচ্ছে, এটাতেই তোমাদের দাদাভাই যেন খুব খুশি হয়েছে। দেখো তোমাদের দাদাভাই কেক কাটছে আর আমরা সবাই বলে যাচ্ছি হ্যাপি বার্থডে। আর এই দেখো তোমাদের দাদাভাই কেকটা কেটে আমাকেই প্রথম খাওয়াচ্ছে, ছেলেগুলো আছে ছেলেগুলোকে না খাইয়ে আগে আমাকেই খাওয়াচ্ছে।
তারপরে দেখো, এই দেখো আস্তে আস্তে, আর মানুর দেখো প্রচণ্ড খুশি, প্রচণ্ড একদম দারুণ খুশি। তো চলো, আর এদিকে দেখো আমি আবার একটা গিফট দিলাম, মানে এটা বাবু দিল আর কি, বাবু দিয়েছে একটা প্যান দিয়েছে। তো ওটা আর কি বাবু সারপ্রাইজ রেখেছিলো, তো আমি দিয়ে দিলাম। আর মানু দেখো পেন দিচ্ছে, আর কি সব দিচ্ছে দেখো, চকলেট টকলেট করে মানুও দিচ্ছে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো বন্ধুরা বলো, ভিডিওটা কেমন লাগলো? গরিবের গরিবের ঘরের জন্মদিন, গরিবের জন্মদিন আর কি যেটাকে বলে, তো ওই জন্য আর কি বললাম তোমাদের কাছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো।